বাংলাদেশি কালিয়াবাট ওরফে বুতনি ময়ূরী হিতির বেলে, সরি আজকে ভিডিও শুরুতে নাক টানা শুরু হয়ে গেছে। হিতির বেলে এখনও বেলে আরও অনেক স্বপ্ন পূরণ হয় নাই, বাবুর দ্বারা ভেঙে গেছে। এখনও বেলে মান অভিমান ঝরগা তারপরের মধ্যে নাকি বিয়ে শেষ করছে। শুধু আবদিয়াকে ফলাই রাখে নাই। এই বিয়েতে দাওয়াত খাওয়া আসা আমন্ত্রিত অনেক অতিথিরাও কিন্তু মুখ চুপাই ছিল। বুতুনি নাকি সবার সাথে খারাপ ব্যবহার করছে। দর্শক, আবদিয়াকে লাস্ট টাইম দেয়া গেছে গেটের সামনে, বুঝছেনি, গেটের সামনে গেছে পাপা পাপা করে ডাকতো বাবুরে। হিতির তো বাপ্পি তো সবার পাপা, মানে বাপ্পির ওরজার থেকে সবাই মনে হয় প্রোডাকশন বাপ্পি সবাই দিছে, সবাইরে দিছে মনে হয়। সবার বাচ্চারা নিজের বাপরে বা পাপা ডাকলেও বাপ্পি জবাব দিবে। তো দর্শক, গতকালকে আসলে মানে এত বিষয়টা এত হৃদয় বিদারক লাগছে আমার কাছে, দেখার পরে খুবই খারাপ লাগছে বিষয়টা। সত্যি আমি ভাবি নাই মিম আবদেরা আঁচলের নিচে নিয়ে বিয়ে করছে, কিন্তু এইভাবে মানে ফালাই রেখে দিয়ে চলে গেছে। দর্শক, জিয়ানে শারমিন কি বললো এই আবদিয়ার বিষয়ে কথা বলতেছে ভিতরে। আসসালামু আলাইকুম, ওনারা বাকি ভালো আছেন? নে ভালো আছি। আবার হয়েছে কথা কইতে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, ঠান্ডা লাগছে। তারপরে জানি ওনারা ভালোবাসেন, ভালোবাসেন দেখে বলছেন যে কয়েকটা করে ভিডিও আপলোড করতে। তো ব্যাকে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিন নতুন যারা আছেন আর কি, ভিডিও রিচ বাড়াই দিন বেশি বেশি লাইক দিয়ে। চলেন সামনের দিকে আমরা আগাই যাই। মিমের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, মিমের বড় বোন বার ডান্সার এবং মাইগ্যা দুলাভাই মিলে নেচে গেয়ে তারপরে দিয়া নাচা গানা করে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান শেষ করলো। তাও কিন্তু আমাদের ভুতন্নির কালিয়াবাটের বেলে মন বেলে ভরে নাই, বাবু নাকি সব স্বপ্ন নাকি তিলে তিলে ভাঙ্গি চুরে দিছে। মানুষের কাছে সিনফেতি খাওয়ার জন্য মিম এরা যে কত বড় ড্রামাবাজ, কত বড় মানে নোংরা জীবনে আপনারা চিন্তা করতে পারবেন না। এই ভুতুনি এবং পুরা খানদান কি পরিমাণ নোংরা আপনারা দেখবেন। পুরা বিয়ের ভিতরে মুসলমানের কোনো একটা ছিটাফোটা কোনো কালচার, কোনো রিচুয়াল তারা পালন করে নাই। যা দেখছেন সব কিছু দেখবেন বিধর্মী কালচার, অন্যধর্মী কালচার, বিশেষ করে হিন্দু কালচার পালন করছে। তো দর্শক, এদের মানে এদের উপরে মানে কি কইতাম, এদের উপরে দেখবেন আদার চামচ জাতির মতো একদিন ধ্বংস হইব, দেখবেন বেঁচে থাকলে আপনারা দেখতে পারবেন। দর্শক, এই বোতরনি বিয়ের সময় আসলের নিচে নিয়ে মাইয়া নিয়ে বিয়ে বসছে মানুষের থেকে সিনফেতি খাওয়ার জন্য, যে হ্যাঁ একটা মহিলার ডিভোর্স হয়েছে। এদের ডিভোর্স তো কোনো কারণ লাগে না, এদের ডিভোর্স হয়েছে পোশাক চেঞ্জ করার মতো এদের ডিভোর্স। না হলে ভাই একটা করে দেখেন, ঘুরে ফিরে দেখেন সবাই কেন ডিভোর্স।
সবাই কোনো একটা ঘরে ঘুরে ফিরে সবাই ডিভোর্স এবং সবাই মাইয়া নিয়ে নিয়ে ফেলাইছে। দর্শক, তো এদের ডিভোর্সের কোনো কারণ লাগে না। নিত্যদিন আমরা যেমন খাই, নিত্যদিন আমরা যেমন পোশাক চেঞ্জ করি, মানে প্রাকৃতিক ডাকে সাড়া দিই, সব কিছু মিলে যে মানুষের একটা জীবন, তেমনি এদের ডিভোর্সটাও কিন্তু এটা একটা নিত্যদিনের মানে স্বাভাবিক একটা বিষয়ের মতো। তো ধরলাম বোতনের ডিভোর্স হয়ে গেছে, বোতনের ডিভোর্স হয়েছে ভালো কথা, কিন্তু বোতনি বিয়ে তো বইতে হইব। হ্যাঁ, অবশ্যই বিয়েতে বইতে হইব, বোতনের বিয়ে হওয়ার বয়স আছে। তো দর্শক, বোতনি যে বিয়ে বসবো, ওনার নিচে নিয়ে বোতনি তো বিয়ে বসলো, মানে দর্শকের কাছে একটা সিম্প্যাথি দেওয়ার জন্য মিম দেখো বাচ্চার সাথে নিয়ে বিয়ে বসছে। আর যে বিয়ে করছে সে জেনে বুঝে বিয়ে করছে, তার একটা সন্তান আছে, মিমের সন্তান আছে, জেনে বুঝে সব কিছু বুঝে কিন্তু বিয়ে বসছে। মানে মানুষ কয় না যে পুরুষ মানুষের একটা মহিলার দায়িত্ব নেবে, তো এদের মধ্যে হয়েছে সব পুরুষের দায়িত্ব এরা নেয় মহিলারা। টাকা ওই তিশা যে আন্না করে কইলো, সবাই আম করে কইলো যে টাকা পয়সা কম থাকে কি এটা বিষয় নাকি, টাকা দিয়ে চিন্তা করেন কেন, নারী পুরুষ সমানভাবে ধরেন, টাকা আমার মেয়ে রোজগার করে নিতে পারবো, কিন্তু হ্যাঁ আমি বিয়ে দিছি ছেলে দেখে, বোটকা একটা বুড়ি দেখে বিয়ে দিছি, আর কোনো কিছুই নেই, একটা বটি হইলেও তানজিলারে কিনে দিতে হয়। তো দর্শক, ওই বোতনি তেমনি দর্শকদেরকে একটা সিনফেতি দেখাইছে যে মেয়েকে আঁচলের নিচে বিয়ে বসে। তো এই বোতনি তার প্রথম হাঙ্গার ভিতরে কোনটা না পালন করছে দর্শক কোন তো, নাচন কুদন হলুদ টলুদ, এরপরও কয় বোতনির বেলে প্রথম দিকের বাবু হাঙ্গুইটা লেখছে মিমের কষ্টের কথা শুনে, আগের কষ্টের কথা শুনে বুক ফেটে কান্না আসতেছিল। বাবু হাঙ্গুইটা তার টাইটেল থাম্বনেলের মধ্যে লেখছে। তো বোতনি যে বিয়েটা বসলো বাসার মধ্যে আপনারা সবাই দেখছেন, হলুদ পালন হইলো, বাসর রাত পালন হইলো, পার্লারে সাজলো, পার্লারে মানে <clears throat> বউ সাজলো, সব কিছুই করলো। বোতনির এটা কোন জায়গা থেকে বাদ গেছে? সেই হাঙ্গার সময় যারা ছিল ওই বাড়িতে যায় যে অনুষ্ঠান করছে হিয়েনও তারা ছিল, দুই একজন শুধু চেঞ্জ হয়েছে, দুই একজন চেঞ্জের মধ্যে ওই যে এটার নাম কি তা লতার জামাই আর সাদিয়ার জামাই আইছে, এছাড়া কি আপনারা কাউকে দেখছেন? আর এই যে শারমিনের নতুন আত্মীয়, তখন শারমিনের বিয়ে হয় নাই, তারা স্বামী স্ত্রী দুইজন আর শারমিনের জামাই, এই এরা শুধু অ্যাড হয়েছে। তো এই বুতুন্নি তো হিয়ানে বিয়ে শেষে করলো, কালিয়াবার তো হিয়ানে বিয়ে শেষ করলো, আবার কার জন্য নতুন করে হিতি পানশন রাখছে। আর এই পানশনটা শুধু হিতি গুড মেমোরি পিলিং নেওয়ার জন্য রাখছে। পিলিং নে শুধু কিছু ছবি ফটোশ্যুট করবো, এগুলা ইউটিউবে ছাড়বো, হিতির নতুন হাঙ্গার বলে হিতির শখ মিটে নাই। দর্শক, হাঙ্গুইটারের রাস্তার মধ্যে হিতি গাড়ি থেকে নামে আনছে। হাঙ্গুইটারে হিতি কিতা করছে জানেননি, হারা রাত আটকে রেখেছে, কারণ হিতি এক রাইতে হাঙ্গুইটারে ছাড়া হিতি ঘুম যাইতে হইতো না। আমি জানি না এই হাঙ্গুইটা যদি হিতির জড়াই ধরে তাও তো হাঙ্গুইটা যদি হিতির, তাও তো হাঙ্গুইটার বেড়ায় আইতো না যে হিতি দিয়ে হাঙ্গুইটার বুকে একটু ঘুমাইবো, সেই সুযোগও তো নেই, কারণ হাঙ্গুইটার বুকে তো এত জায়গা নাই। হিতির জন্য দরকার হয়েছে রেসলিং খেলার না যে বেড়ারা আছে, হেরম্মা টাইপের বেড়ারা যখন হিতরে আঞ্জা করে ধরলে ঠিক মতনে বুকের ভিতরে হান্দাইতে রে। তো এই ইন্দুর গিয়া আর হাতের জুড়ির মধ্যে হেডাও তো সম্ভব না। তা না এই ইতি মানে কিতা জানি কয়, এই বুতুন্নি বাবু হাঙ্গুরটারে এক রাইতের জন্য ছাড়ে নাই। বুতুন্নি কিতা করছে, বাবু হাঙ্গুরটারে আটকায় রেখেছে রাইতে। ইয়া যমরাজ, এটার নাম কি জানি কয়, ইয়া মিমের এই যে এনিমিয়া যারা আছে, শারমিন যারা ভিডিও করে, কারো ভিডিওতে কেন রাতের বেলা বাবু হাঙ্গুরটারে দেখা যায় না। এরা যেন সব কিছু ভিডিওতে দেখায় যে রাস্তার মধ্যে নামি কইতো যে বাবু আইছে, বাসার ঢুকার পরও কিন্তু এরা শ্যুট করতো। বাবু গেছে সকাল সকাল ভোরে ভোরে, বতুন্নি বাবুরে যাইতে দেয় নাই, ভোরে ভোরে যায় বাবু আবার ঠিক টাইমে কেমনে আসে এখন তো দর্শক। বতুন্নির হিয়ানের মধ্যেই হিতির মরিচ লাগাই দিছে নরম জায়গা বেড়াই যে বাবু হাঙ্গুরটা দেরি করলো কোনো। এরপরে রাস্তার উপরে সবাই বতুন্নি অপমান করে এদিকে চলে আসছে, যে কইতাছে বাবু সব কিছু তছনছ মাড়ি করে দিছে, নিজের খুশি নিজের কাছে, তাই নিজে একাই শ্যুট করবো। মনে করছিলাম বর নিয়ে শ্যুট করবো, এখন বরকে নিয়ে শ্যুট করতে পারি নাই, নিজের খুশি নিজের কাছে। ওই যে মানুষগুলো যে গাড়ি দিয়ে আসছে বতুন্নির বরযাত্রী হয়ে বতুন্নির হাঙ্গা করে নেওয়ার জন্য, তো বতুন্নি একটা মানুষকে মূল্যায়ন করলো না, তাদের যে জার্নিটা, তাদের যে কষ্টটা, ওইটার মূল্যায়ন আর করলো না। তো বতুন্নি বাবুর উপরে হিয়ানে খেপছে এবং এই পুরা মানে যাত্রীদের মধ্যে যারা আছে তাদের সামনে অপমানমূলক কথাবার্তা কইছে, যেটি ক্যামেরার মধ্যে আসে নাই। যার কারণে এরা যখন বিয়ে বাড়িতে ঢুকে আপনারা দেখবেন সবডি ফলাই আসছিল, মানে কেউই ক্যামেরার সামনে আর মুখ দেখে নাই। না হার বাসায় যাওয়ার পরে সামান্য গেটের সামনে দাঁড়ায় কটা টাকা নিয়েছে, এরপরে তার ক্যামেরার সামনে দেখা যায় না, সে সরে গেছে, সে বাইয়ের বউ, হ্যাঁ কিন্তু সবার আগে থাকতো। ওইখানে ছিল কে, বতুন্নির সোহাগরাত পালনের মধ্যে দুধ খাওয়াইতে আছে। বতুন্নি এত মালা বদল করছে এই পর্যন্ত, বাড়িতে বদল করলো, তারপরে এই বিয়ের সময় 6 মাস আগের বিয়েতে কয়বার মালা বদল করলো, তো বতুন্নির মালা বদল হয় না। আবার বাসর ঘরে সোহাগরাত পালন করার সময় হিতি হিয়ানো মালা বদল করব। তো রাস্তার মধ্যে যে ওই মানুষগুলো আসছে বরযাত্রী হিসাবে, আচ্ছা দর্শক স্বাভাবিক দৃষ্টিতে আপনারা তাকান তো, যে দেখেন তো এটা বিষয়টা, যে আপনাদের পরিবারের একটা বউ যে আপনারা তার বিয়ে করায় নিয়ে যাইতেছেন, এই আপনি যদি এই বউ বতুনি যেভাবে নতুন বউ নিকা হইতে আছে, কাবিন হইতে আছে, বতুনির তিলেই হইতে আছে, মানুষ দেখলে তো মনে করবে যে হ্যাঁ একটা মেয়ের বিয়ে হইতেছে। কিন্তু দর্শক আপনারা এটা চিন্তা করেন যে এরা এই বরযাত্রীর গাড়িটা রাস্তার মধ্যে দেখে যে বতুনি রাস্তার মধ্যে এখানে নাটক করতে আছে। আসলে কি কেউ কি নতুন বউ তুলে নিতে আইলে তোমরা তো যা নাটকগুলো দেখাইলা দর্শকদেরকে সব কিছুতে বুঝাইতে চাইতেছো সব কিছু নতুন, সব কিছু কাবিন থেকে শুরু করে বিয়ে শাদী সব কিছু বিয়ে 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 সব কিছু নতুন করে করতেছো। তাহলে এই বরযাত্রীর গাড়ি যদি আই বউরে যদি কয় রাস্তার উপরে দেই হেন রং তামসা করতেছে, লাল ওন্না চড়াইয়া আশেপাশের মানুষ সব দেখতেছে। তো আসলে আমি জানি না, স্বাভাবিক পরিবার হলে বিষয়টাকে কোনোভাবে ভালো দৃষ্টিতে দেখবে না এবং কোনো মেয়েও বিয়ে হওয়ার আগে বরের সামনে যাবে না। দেখেন তো তাদের হিতি দিয়াইতেছে, হিতি কিন্তু নতুন বউ, হিতিদের প্রোগ্রামে যা দেখবেন হিতি কিন্তু নতুন বউ, সব কিছু নতুন বউ সাজিয়ে পালন করছে। কিন্তু ওই যে হাগার থেকে ফেরফেরানি বেশি, যেটা নিয়ম সেটা পালন করতে পারে না। হিন্দু রীতিতে কলা গাছ থেকে শুরু করে বিয়ের মধ্যে সব কিছু কোনোটা বাদ দেয় নাই হিতিরা বিয়ের মধ্যে। এই দর্শক কে বাবু হাঙ্গুইটার লগে রাস্তার মধ্যে একালা হয়ে গেছে বুতুন্নির কাজ জানা নাই, বুতুন্নির শখ পূরণ হয় না, রাস্তার মধ্যে দাঁড়ায় হাঙ্গুইটার হলে শ্যুট করতে পারে না, হাঙ্গুইটা দেরি করে আইছে। দর্শক যখন বাড়ির মধ্যে ঢুকছে সব মুখ চুপাই লাগা লুকাইয়াছিল। ইয়া এটার নাম কি জানি কয়, শারমিন নাকি অসুস্থ হয়ে গেছে গাড়ির মধ্যে, ইয়া বমি টুমি করি নাকি অসুস্থ হয়েছে। সারাফাতের মা তো আগে থেকে ওইখানে ছিল, তাকে কারো ক্যামেরাতে এত বেশি ধরা জানে, খুব ধরা পড়ছে, খুব কম ধরা পড়ছে। তো একটা জিনিস দেখেন, এই শারমিন ফারুল বেগম মানে শারমিনের মা যমরাজ, কেউই কিন্তু বা কারো ক্যামেরাতে এমনভাবে কাউকেই দেখা যায় না, সবাই মুখ চুপাইছিল। তারপরে এরা এনে এই এটার নাম কি, খাওয়া দাওয়া করলো, চেয়ারের মধ্যে বসেছে শারমিনের শ্বশুর শাশুড়ি। দর্শক এই যে বুতন্নি হিয়েনে বই রং তামসা করছে, গাছের নিচে বই সনবাড়ির মধ্যে রং তামসা করলো, একটা মানুষ কিন্তু যায় নাই এখান থেকে, শুধু কে ছিল তিশা আর বদা আর মনে হয় সাদিয়া উগান্ডিয়া আর দুই চারটা ফোলাফাইন যা গেছে এটা ধমকায় ধমকায় সরাই দিছে। কিন্তু এরকম একটা হিতির প্রোগ্রামের ভিতরে এরকম একটা শ্যুট চলতে আছে ওইখানে হিতির সনবাড়ির মধ্যে, এটা শ্যুট করার জন্য শারমিন একবার উকি দি চাইলো না, যমরাজও কিন্তু উকি দি যাই চাইলো না যে এনে কি হইতেছে। খুকি অবশ্য কাজে কর্মে ব্যস্ত ছিল, ওইখানে তার দায়িত্ব ছিল। সবাই মুখ চুপাই ফেলছে, বাড়িতে এসে কাউকে তেমন ক্যামেরার সামনে দেখেন নাই। আর বোনের বিদেশ সময় সাবিনারে ধরিয়ে একটু কাইনলো, হিন্দি বার ডান্সার পিছন দি বই কি পরিমাণ ডান্স সকল মারতেছে বই বই, শারমিনের ক্যামেরাতে দেখা গেছে কি পরিমাণ নাচন কুদন করতেছে বার ডান্সার। নোংরা এরা। কালকে দেখছেন মেয়েটারে আশেপাশে একটা মানুষ, মিমের আশেপাশে বুতুন্নি তার মাইয়ার একটা খোঁজ নিল না, তাও বুতুন্নির আক্ষেপ রয়ে গেছে, বাবুর দ্বারা বুতুন্নি সাজতে পারে নাই। তারপরে দর্শক আরও কাহিনী হয়েছে, কালিয়াবাট যখন বিদায় নেয় সাবিনারে বলতেছে, ভিডিওগুলো পরে যখন দেখতেছে আর আপনারাও কমেন্ট করছেন, তো এরপরে দিয়ে কালিয়াবাট কালকে যখন বিদায় নিতেছে সাবিনারে বলতেছে তার মেয়ের যেন খেয়াল রাখে।
খুকি বলে তুই মেয়ে নিয়ে এত টেনশন করা লাগবে না, মেয়ের ইয়া আমরা খেয়াল রাখবো, তো এত টেনশন করা লাগবে না মেয়ে নিয়ে। ইয়েন্দে শারমিন জিজ্ঞেস করতেছে আবদিয়া কেন যাবে না, আবদিয়া কেন এখানে থাকবে? তখন খুকি কিন্তু চুপ হয়ে গেছে, খুকি আর কোনো কথা বলে না। দেখেন এটা কার পরিবার? এটা কিন্তু তার চাচার পরিবার বাবু। আর এই বুতুর্নি যা ওইখানে আইন জারি করবে, যেভাবে চালাইবো ওইভাবে বাবুর পরিবার চলতে কিন্তু বাধ্য। মাথা তোলা দিয়ে কথা বলার মতো সাহস কারোরই নেই, কারণ বাবু বুতুর্নির আয়নাঘরের ভিতরে বন্দি হয়েছে, কারণ ছেলে হারাইতেছে বাবুর মা। বুতুর্নিরে যদি কোনো কিছু নিয়ে বউয়ের মতো বউয়ের দায়িত্ব পালন করার জন্য কিছু বলে বা স্বাভাবিক যে সম্পর্ক একটা ছেলের বউ নিয়ে আসলে তার সাথে যে সম্পর্কটা, এই বুতুর্নির সাথে কিন্তু ওই সম্পর্কটা বাবুর পরিবারের তেমন হইব না। হইব কি ওই যে ইউটিউবের ভিডিও বানাই হা হা হি হি এই পর্যন্তই হইব। তো দর্শক মিন বলতেছে যে ইয়ে আবদিয়া কেন যাবে না, যমরাজ গাড়িতে উঠার সময় আবদিয়া কয় আবদিয়া কেন যাবে না, তারা বলতেছে আবদিয়া কেন যাবে না। আর বুতুর্নি এমনই ডাইনি কালনাগিনী মা 100 বার বাসর পালন করার জন্য মেয়েরে ফালায় চলে গেছে। মানে আশ্চর্য, ওইখানে ডুইকাও কইতেছে যে ইয়ে কই কি জানি কই মালা কই, মালা বদল করবো হিয়ানে। বুতুনির এতই শখ এতই স্বপ্ন মালা বদল করতে হইব, আবার বাসর ঘরে বই। কি নির্লজ্জ বই ক্যামেরার সামনে নতুন বউদের মতো হিয়ানে ওই বুতুন্নি হাঙ্গুরটারে দুধ খাওয়ায়, হাঙ্গুরটা বুতুন্নির দুধ খাওয়ায়, অথচ বয় হাঙ্গুর 6 মাসে হাঙ্গুরটা যা আছে সব সুশি শাসি খাইয়ে লেছে বুতুন্নি। হাঙ্গুরটা প্রচুর পরিমাণে শক্তি ক্ষয় করছে বুতুন্নির পিছনে। অন আবার বেলে নতুন করে বেলে মালা বদল করতে হইব। মানে কি যে একটা আশ্চর্য আর কি যে একটা নোংরা 5 বছর বাচ্চার মা, লজ্জা শরম কিছু নাই। এরপরে দি বাবুর লগে দাঁড়াইলে তো মনে হয় যে বাবুর দাদি আম্মার মতো লাগতেছে দেখতে। তো বুতুন্নির কি শখ, অন বেলে বুতুন্নির বেলে শখ স্বপ্ন বেলে পূরণ হয় না বেলে। বাবুরে মিম হরাই দিয়া বদার লগে এনে শুট করব। তারপরে বদা বলতেছে, বাবুরে বলতেছে এনতে চলে যাও, আমি বদার লগে শুট করব। এন বাবু বলতেছে এইও কি দেখার বাকি ছিল। এখানে একটা কমেন্ট পড়ে দেই, একটা আপু কমেন্ট করছে, আমি আবদিয়ার জন্য কালকে কষ্ট পেয়েছি, হায় রে আবদিয়া। একজন মায়ের গল্প শুনেছিলাম, সে তার পরকীয়া করার জন্য সন্তানকে মেরে ফ্রিজে রেখে ছিল। কালকে দেখলাম মিম কেবল তার কিছু ভালো ছবি এবং ভিডিও তোলার জন্য কতটা ডেসপারেট ছিল। কই সন্তান, কই তার যত্ন, কই তার খাবার। মহিলাদের মা হওয়ার কোনো অধিকার নেই, কত মায়েরা মা হতে পারে না। আর এই কালনাগিনীর কোলে সন্তান এর দরকার ছিল না। যখন আবদিয়ার মায়ের 3 নং হাঙ্গার জামাই আসতেছে, আবদিয়া দৌড়ে আসছে, বাপ্পির কোলে উঠে তার এক পায়ে জুতা। আহারে আবদিয়া, মানে হয়েছে কি, দেখলাম বাচ্চাটার এই বোতলনি কোনোদিনও একজোড়া জুতা পায়ে দেয় না, বাইরে যাক জেনে যাক, কোনো সময় একজোড়া জুতা আবদিয়ার পায়ের মধ্যে লাগাই দেয় না এই বোতল।
খারাপ কালচার চাল চলন দেখে দেখে ছোট বাচ্চা আবদিয়া ওইগুলো সব ফলো করতেছে। বুতন্নির যে বিষে পড়া কাল নাগিনের ফোন আলোয় বুতন্নি ঘুরে, আর জন বিষ করে তখন ঠোঁট ওইটারে কেমনে জানি বিয়া করি, এমনি তো ঠোঁট মুখ বেঁকি, এরপরে জানি ঠোঁট ওইটারে কেমনে বিয়া করি জানি কেমনে জানি থায়। এরপর আরেকটা জিনিস, এই বুতন্নি দিনের ভিতরে বুতন্নির কাল নাগিনের বিষের থলি লই আইবো, আবদিয়াকে কেন রেখে গেলাম। আজকে আরেক নাটক দেখবেন, যখন যাইবো তখন দেখবেন নাটক করা শুরু করবো, মাইয়ারা জড়াই ধরি। কি নির্লজ্জ, 6 মাস এক বেটার লগে একই খাটে ঘুমাইয়া শুধুমাত্র কয়টা ফটোশুট আর কয়টা ভিডিও করার জন্য। ভাই, একটা হাজব্যান্ডের সাথে একটা মহিলা 6 মাস যদি একটা না একই বাসায় থাকে, এক রাতের জন্য বাসর ঘর সাজাইতে হইব, তারে শ্বশুর বাড়িতে তুলে নিতে হইব, এবং সে নতুন কিশোরী মেয়েদের মতো, কম বয়সী মেয়েদের মতো বউ সাইজা শ্বশুর বাড়িতে ওই ফিলিংস নেওয়ার জন্য তার 5 বছরের সন্তানকে, যেখানে ওই 5 বছরের সন্তান স্বীকৃত এবং সবাই জানে, শ্বশুরবাড়ির মানুষরা বলতেছে আবদিয়া কেন যাবে না, আবদিয়াকে কেন রেখে যাওয়া হইব, তারা যখন ওই প্রশ্ন তোলে, কিন্তু দেখেন এই বতুর্নি মা নামের কতটা কলঙ্ক। আসলে এরা না মা হওয়ার কোনো যোগ্যতাই নেই, তিনটা মহিলা। ওইদিকে দেখেন তান সকালবেলা ঘুমের থেকে উঠি নাস্তা খুঁজে পায় না যে স্কুলে যাইব, সন্তান কি নাস্তা করবো, এই মাখি ঘুমায়। তারপরে আবার ইয়া নাজমা খালার উপরে দেখেন পরীক্ষার সময় ফলার ফালাইতে চলে আইছে। আর সাবিনার কথা কিতা কইতাম জানেন না, সাবিনার মাইয়া একই ক্লাসে আদুবাই হইতেছে, একই ক্লাসে পড়তে পড়তে। তো দর্শক, এই বুতন্নির অবস্থা দেখেন, একটা সংসার তো ভাঙলো এবং মাইয়াডারে কি অবহেলাও না ধরে, যখন বাইরে যায় নিজের মেয়ের একটা জুতা পর্যন্ত পায়ে দিয়ে দেয় না, বাবু ডেনা ধরে ধরে নিচের দিকে নামায়, একটু কোলে উড়ায় না, মানে সিঁড়ি দিয়ে ডেনা ধরে ধরে বাবু টানে হেঁচড়া নামাইতে থাকে। তারপরে আবার বাবু জুতা পায়ে দিয়ে দিতে হবে। আমি আবদিয়ার এই পর্যন্ত যতবার নিজে নিজে জুতা পায়ে দিয়ে দেখে উল্টা জুতা পায়ে দিয়ে হাঁটে, গতকালকে উল্টা জুতা পায়ে দিয়ে হাঁটতেছিল আবদিয়া। যখন জুতা পায়ে দেয় নিজে নিজে, যখন এই আবদিয়া জুতা পায়ে দেয়, যার কারণে উল্টা জুতা পায়ে দিয়ে দিয়ে হাঁটে, আর নাহলে বাবু পায়ে দিয়ে দেয়। মা নামের কলঙ্কিনী আর কাল নাগিনী ডাইনি কোথাকার। মাগো কি নির্লজ্জ আর কি নিকৃষ্ট, মুরব্বীরা কত নিকৃষ্ট যে আবদিয়াকে কেন রাখি যাবি। একটা পুরুষ মানুষের সাথে 6 মাস একই বিছানায় ঘুমাইয়া তার এখন নতুন বউ সাজার ফিলিংস নিতে হইব, বাসর ঘরে ঢুকতে হইব, বাসর ঘর তার জন্য সাজাইতে হইব, ফিলিংস নেওয়ার জন্য কিছু ফটোশুট ভিডিও এগুলো করার জন্য। বুঝলাম না, এগুলার জন্য সে সন্তানরা তো রাখি গেল এবং তার বা নতুন নতুন ফিলিংস নিতে হইব, সে নতুন বউ এখন না। পয়লা রাসাই পালন করা, পয়লা রসাই পালন করবো কালকে সকালবেলা ঘুম থেকে উঠতে দেখবেন না দুধ রানবো না পায়েস রানবো না, রাতের বেলায় সাবানি মানুষকে খাওয়াইছে যমরাজের ভিডিওতে মনে হয়। ওটার লগে কার্য করে হাঙ্গুরটা কেন দেরি করি হাঁটলে, হিতে নিজের শখ নিজের কাছে, নিজের শখ আহ্লাদ নিজের কাছে, স্বামীর নিয়ে শ্যুট করতে চাইছিল। চিন্তা করেন তুই হারারাই হাঙ্গুরটার লগে তোর হুইতে হইব, যার কারণে হাঙ্গুরটারে আটকে রাখছে। সকালে হাঙ্গুরটারে হাঁটাই, হাঙ্গুরটা আবার ব্যাক করছে। এরপরে 3 দিন ভরি 3-4 দিন ভরে কি পরিমাণ কামলাগিরি করতেছে হাঙ্গুরটা, তারপরে হিতি সাদা শখ মিটে না। ভিডিওর ভিতরে যাই কইতাছে সে এই ছেলেটা অনেক ভালো, সে অনেক পরিশ্রম করতে জানে, অনেক পরিশ্রমী, মানে এরকম করে বলতেছে। আমি কয় যা তারে আমি যত কথাই বলি যাই বলি সে কোনো কথা বলে না, সে চুপ করে থাকে। আহারে বাবু হাঙ্গুরটার এত দুর্দিন যে এরম একটা ফনাদর বিষ কাল নাগিনীকে ঘরে তুলছে, কথায় কথায় ফস মারে আর কথায় কথায় জুতার বাড়ি। বাবু হাঙ্গুরটার অনেকটা সুযোগ আছে আসলে, বাবু হাঙ্গুরটা মনে হয় মানুষ হিসাবে কিছু নরম স্বভাবের। বাবু হাঙ্গুরটার এখন সুযোগ আছে বোতরডিরে মানে ইয়ে বানানোর, সোজা বানানোর জন্য। কারণ আগে একটা হাঙ্গা বইছিল, হে হাঙ্গা তো ভাঙলো, এরপরে বাবু হাঙ্গুরটার গলায় ঝুললো। বোতরনি কথা কইলেই বোতরনিরে ইয়ের উপরে রাখতে হইব, বোতরনিরে টাইট দেওয়া দিতে পারে একমাত্র বাবু হাঙ্গুরটা। কিন্তু বাবু হাঙ্গুরটারে তো কামরূপ কামাখ্যার হানি কালী নূর খাবাই দিছে, এই জন্য বেড়া হয়ে গেছে। বাবু হাঙ্গুরটা নাকি যত যায় কয় বাবু হাঙ্গুরটা নাকি টু শব্দ করে না ফেলে, বোতরনি কাইলে কইতে আছে। আর বোতনি যেভাবে হোক বাবু হাঙ্গুরটার গলার মধ্যে ঝুলছে, আর আজ ছাড়বো না বাবু হাঙ্গুরটার প্রয়োজনে কামরূপ কামাখ্যার হানি খাবাই ভেড়া বানাই রাখি বাপের মতো, তারপরে সংসার করবো বোতরনি। আরও কিছু স্বপ্ন, যে স্বপ্ন পূরণ হয় নাই, যেটা সে সবার মতো ফিট খেয়ে পড়ে যাইতে পারে নাই, একমাত্র পদ্মাস্তরে মাটি থাকাতে আর সাদা শাড়ি নষ্ট হবে যদি ফিট খেয়ে মাটির মধ্যে পড়ে। তো আর একটা স্বপ্ন কিন্তু বাকি রয়েছে। এই স্বপ্নটা যখন বাবু হাঙ্গুরটার সাথে একটা বাচ্চা হয়ে যাবে, তৃতীয় চতুর্থ পঞ্চমবার হাঙ্গার মধ্যে যে মিমের আশা করি দোয়া করি হিতির জন চতুর্থ পঞ্চম হাঙ্গার মধ্যে হিতি ফিট খাওয়ার কাহিনীটা করতে পারে। আপনারা সবাই আমিন কইেন। হিতির পঞ্চম হাঙ্গার মধ্যে যায় যেন হাঙ্গুরটার বাচ্চা লই বাগি যায় যেন আবার যেন হাঙ্গা বইতে পারে, তখন সেই হাঙ্গার মধ্যে যেন বোতনে ফিট খায়। সামান্য একটু শ্যুট করার জন্য, এই নাটক করার জন্য, নতুন বউ সাজার জন্য বাচ্চা ফালাই থুই গেছে। কত বড় ডাইনি, বাপরে বাপ, ঘুমাইছে কেমন এই ডাইনি হারা রাত। এরপরে আরও কাহিনী হয়েছে দর্শক দেখেন, হিন্দি এটার নাম কি তা দাঁতের বাগান। আহারে 1.5 লাখ সাবস্ক্রাইবারের মালকিন, 2 লাখের কাছাকাছি, 1,70,000 না 75 মনে সাবস্ক্রাইবার। তো থাকার পরও 5000 ভিউ। আহারে কয়দিন আম্মু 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 আম্মুকে নিয়ে, আম্মু মরার আগে মরা কান্না কান্দি ফেলছে আম্মুর জন্য, আর মরলে কি তা কান ভাই সেটা জানি না। অনেক আম্মু মরার আগে এত মরা কান্না করে দেয়াইছে আম্মুর জন্য। তো দর্শক আম্মু আম্মু অন ফাতেহার আরেকটা নেক্সট টার্গেট তানজিলার হাঙ্গার মধ্যে যেন আই কিছু ডলার কামাই নিতে পারে ভালো করে। এখন এবার শুরু হয়ে গেছে, দেশে চলে আসলাম, কার জন্য কি নিলাম, বাংলাদেশে কবে যাব, বাংলাদেশে যাওয়ার জন্য শপিং শুরু করলাম, তানজিলার হাঙ্গার মধ্যে আইব ফাতেহা নাজনীন। পড়ি এখানে একটা আপু কমেন্ট করছে, উনি লিখছে আবদিয়া বাচ্চাটার জন্য খুব খারাপ লাগতেছে, বাচ্চাটা হয়তো মার এসব বিয়ের কাহিনী দেখে ভালো লাগছে না, কিন্তু আবদিয়া হয়তো বুঝতে পারছে না, বড় হয়ে যখন বাচ্চাটা ওর মায়ের সাথে ওর বাবার বিয়ের ভিডিও দেখবে আর ওর সাথে বাবার ভিডিও দেখবে, তখন ওর কতটা খারাপ লাগবে। মিমের কি এসব কথা মাথায় আসে না? মিম আছে ওর নিজের খুশি, নিজের শখ নিয়ে। মানুষ বিয়ে করতেই পারে, কিন্তু এইভাবে সি সি সি। বাচ্চাটার জন্য আজকে খুবই খারাপ লেগেছে দেখে। একটা প্রোগ্রাম করতে চাইছিল না, প্রোগ্রামটা হয়েছে সাদা শাড়ি পিছে আগে আগে লম্বা ওড়না দিয়ে হাঁটবে কালিয়া বাট, আর পিছন থেকে আবদিয়া তাবিয়া সাদা ড্রেস পরে ডায়না স্টাইলের ফুলের জুড়ি হাতে নিয়ে ছিটাইতে ছিটাইতে পিছন দিয়ে দিয়ে কালিয়া বাটের আসবে। আহা, এই স্বপ্নটাও তো কালিয়া বাটের পূরণ হইল না। মা গো, মিম এতটাই ডেসপারেট হয়েছে না ডিসপাইট হয়েছে, ডিসপাইট না কিতা জানি কদে তিশা, এতটাই ডিসপাইট হয়েছে, মানে এই যে তার একটা শখ ছিল তার মাইয়া তার পিছে পিছে ফুল ছুটাইতে ছিটাইতে আইব, হে ডিসপাইট শুধু ছবি আর ভিডিও করার জন্য, মানে ভিডিও করার জন্য হিতি ওইটা দিয়ে চিন্তা ভাবনা করছে এটা করবা, আর এইটা হিতির পঞ্চম হাঙ্গার জন্য রায় দিছে। দর্শক, ইয়ের মধ্যে কি জানি কয়, পুষ্যু সরাই তানজিলা যেমন পুষ্যুর সামনে বইছে, সাকিব সরাই এমনি দেখছিল, তো এই পুষ্যু সরাই হাঙ্গুরটাকে বলতেছে এইভাবে পুচ্ছু সরা সরাই হিতিরে দেখতো, দেখে আবার আয়নার মধ্যে মুখ দেখে কইতো হিতিরে কেরম লাগতেছে। মানে কি নির্লজ্জ এই মহিলা, হাঙ্গার জন্য এতবার হাঙ্গা বইও যে হাঙ্গার স্বাদ মিটে না, আরও রিচুয়াল আরও প্রোগ্রাম হিতির পালন করতে হইব। দর্শক, প্রোগ্রাম আরও প্রোগ্রাম হিতির পালন করতে হইব। কিন্তু দেখেন জন পুষ্য সরাইছে, হিতিয়ান কইতেছে সবাই হিতির প্রশংসা করো প্রশংসা করো। মাগো কি নির্লজ্জ মহিলা, কি নির্লজ্জ মহিলা রে এটা, এটার কোনো লজ্জা শরম কোনো কিছু নাই। মানুষ হাঙ্গার জন্য এতবার পাগল হয়, তাও তৃতীয় হাঙ্গা, তাও তৃতীয় হাঙ্গা, তৃতীয় না, এটা নিয়ে বুতুর্নির চতুর্থ হাঙ্গা হয়ে গেছে। বাবুর সাথে গত বছরের 15 নভেম্বর বাবুর সাথে বিয়ে করছে, যেটা তানজিলের বিয়ের ইয়ে অনুযায়ী এটা ধরা খায়, যেটা তানজিলার ফ্রেন্ডরা বলছে যে মিম আর বাবু একই রুমে ঘুমায়। তো হিতির এটা নিয়ে প্রায় চতুর্থ হাঙ্গা শেষ হইলো, সামনে আরেকটা হাঙ্গা হইব, বাবু হাঙ্গুরটার কোনো বাচ্চা টাচ্চা হইলে তখন দেখা গেছে আরেকজনের সাথে হিতির অন আরও কয়েকটা স্বপ্ন কিন্তু পূরণ হয় নাই। এদিকে ভালো করে ছবি তুলতে পারে নাই, এদিকে শ্যুট করতে পারে নাই, হাঙ্গুরটা সব নাকি নষ্ট করে দিছে। কি নির্লজ্জ, আরে কি নির্লজ্জ রে, যেখানে শ্বশুর বাড়ির মানুষরা কয় আবদিয়া কেন যাবে না, হিয়ানে হিতি সোহাগরাত পালন করার জন্য, সিঙ্গেল বোঝানোর জন্য, নতুন বোর ফিলিংস নেওয়ার জন্য মাইয়ারে ফালাইতে চলে গেছে। কি নোংরা রে বাবা। আর বার ডান্সারের নাচানাচিতে আপনারা দেখছেনই ভালো করে, বার ডান্সার কি আলামত করছে। ও গতকালকের ভিডিওতে বদারে মানুষে এমন জুতান জুতাইছে, আর এত জুতা বদা মনে হয় গতকালকে খাইছে। জন খুকি কইছে কোলে লো, কোলে লই গাড়ি পর্যন্ত নিয়ে যাও, কারে জানি কইছিল। বদাকে না না এই যে গাড়ি এখানে কোলে নিতে হইব না, কারণ বদা জানে যে এই জুতানি খাইছে কোলে উড়ে হাতে ইয়ারে বোতল নিরে, তো এই জন্য মানা করতেছে অন্য কেউ উড়াইলে যেন না উড়াই কোলের মধ্যে আর বোতল নিরে। বদার কোমর কাইলা গেছে।
আবার নমুনাদের সাজগোজ নাটক ঢাকা শহর আইব নোংরা করার জন্য 25 জন 30 জন মিলে একই বাসার মধ্যে গণহারে গণটাট্টি ব্যবহার করার জন্য। শরীয়তপুর অঞ্চলের আগি বেলে হুরা বেলে ব্যাগ বড়াই এলেছে, হে এলাকা বেলে দূষণ করে লেছে হাগি। আর বোতল নিজে এন তিলুই দিছে, কলা গাছের নিচে সাত পাকে ঘুরছে, হিয়া হেই চিপা চাপা এটি গু ছাড়া কিছু নেই। এই যে এতগুলা মানুষ গণ হাগা সব আশেপাশে হাগি নাকি পুরো আশেপাশের বাড়ি গন্ধ হয়ে গেছে।